আমার তো খুব ডর লাগে রে ভাই, এনিমির সামনে তো যাওয়ার মন চায় না। ওরা যে গুলি মারে, মাইরা শিখ লাগাই দেয় আমারে, আমি মারবার পারবো না। এই যে মর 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 মর, তাও মরে না। হায় রে, এতগুলি জন্য মারলাম তাও মরে না। মর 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 মর, সব করে মর, সব করে মর। আহ মারছি রে। মর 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 মর। ফিনিশিং হয় না কেন, ফিনিশিং হয় না কেন? ও হয়েছে, ফিনিশিং হয়েছে। আর একটু এনিমি আছে, এই একটু এনিমি কনে লুকাইছে, ওরে তো খুঁজে পাই না। ওরে খুঁজে পাইলে আমি জুতা দিয়ে আমার মনে। ও আমার পায়ে তো জুতাই এক জোড়া, না খুলতে তো সময় লাগবে, তার আগে তো আমারই মাইরা দিব। কিন্তু ওরে খুঁজে পাই না কে, কনে আমাদের প্লেয়ার মারি গে। এই আমার তো মাথা মাথা নষ্ট হয়ে গেছে গা। আর পাই না কে আমি, কনে আছে ওই।
Triple kill.
ও মারবার পারলাম না, জিততে গেল তার গা মাইরা দিল গা। তোরা আমার পিছে পিছে আয়, আমি মরলে খালি একটু সহযোগিতা করিস, আমার টাইনা টুইনা খালি হাসপাতালে নিয়ে যাস। হ্যাঁ, তোরা আমার পিছে পিছে, আমি সামনে আগাইলাম গা। ওই এনিমি কই খুঁজে পাই না কে, কোনে আমার দেখে কি ডরে লুকাইলো নাকি এনিমি? এনিমি কোনে গেছে? এনিমি তো খুঁজেই পাইতাছি না। কই এনিমি কই? ওই যে একটা পাইছি রে, মর মার মর মার। ও মারছি। ফিনিশিং না দিই, ফিনিশিং তো হয় না, ফিনিশিং দেওয়ার লাগবো। হ্যাঁ দিছি। এরে কি করবো তো। ও মর মর মর। ও আমিও মরে গেলাম শালা, ওরেও নক দিয়ে দিছি, সমস্যা নাই।
Double kill.
কিন্তু আমি কি বাঁচবার পামু? আমার প্লেয়ার কি আছে? আমার কি ওই হেল্প কর, টাইনা টুইনা ডাক্তারের কাছে নিয়ে যান রে ভাই। ভাই কি খেলা দেখামু, ভাই চলেছি।
আর আমি বিকাশ করে লিয়ে আগে।
Double kill.
মার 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 মার। ও আমারই মাইরা দিল,
Triple kill.
জিততে গেছি।
Thanks. Resources here. Resources here. Resources here. Resources here.
Enemy কই দেখাবে নাকি? পাইছি একটা রে। মার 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 মার। হাই, আমারে মাইরা দিল গা। ও এই হালার তো কই থেকে আইলি? মারছে, মাইরা দিছে। যাক অনেক ভালো হয়েছে। রিভাইভটা দিয়ে দাও, thank you. Revive দিয়ে দিছে, এটা মাইরা দিল। হুম, যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার প্লেয়ার মাইরা দিছে রে। ও shit, no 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 no. Two versus two, জিতটাই লাগবে ম্যাচটা, জিতাই লাগবে। দেখা যাক কি হয়। দাঁড়া, কোনে আসিস খুঁজে বাইর করি আগে। পাইছি, মার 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 মার। ও নো, আমিও নো হয়ে গেলাম। ও নো, এত দল চলে আসে, অনেকে আর পারা যায়, একলাই আছি আমি।
First blood.
ও আমার Finishing দিয়ে দিল গা। দেখা যাক আমার টিমমেট কি করে। আমার টিমমেটটা একজন চলে গেল। আরে আর দুইজন আছে, কি যে হয়। জিতার লাগবো রে, রাউন্ডটা জিতার লাগবো। দেখি এই যে কি করে। আমি তো দুইটা তিনটায় ভুগে গেলাম গা, একলাই কি যে করে। আমার অনেক ভালো খেলতেছে।
Double kill.
Oh no, thank you, like like. অনেক ভালো খেলা করছে। ও finishing.
Triple kill.